আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর আপনাদের মাঝে আমিও আপনাদের জন্য কিছু ক্রোয়েশিয়ার তথ্য নিয়ে হাজির হয়েছি। আশা করি সবাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আর দেখতে দেখতে আপনার কাঙ্ক্ষিত সেই তথ্য পেয়ে যেতে পারেন। চলেন তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। আপনাদের সাথে কিছু অপ্রিয় সত্য কথা শেয়ার করি। হয়তো কারো কাছে কথাগুলো ভালো লাগতে পারে, কারো কাছে হয়তো খারাপ লাগতে পারে, তবে আপনাদের মাঝে সঠিক তথ্য দেওয়াটাই আমার দায়িত্ব। আমরা কম বেশি সবাই জানি ক্রোয়েশিয়া বাংলাদেশিদের অঘোষিত ব্যান করে রাখছে। সেক্ষেত্রে হচ্ছে আপনার এখন নতুন করে পারমিট অনলাইন হইতেছে না, নতুন করে পারমিট ইস্যু হইতেছে না। যেসব ফাইল এম্বাসিতে জমা আছে ওইগুলো অনেকগুলা রিজেক্ট, শুধু রিজেক্ট আসতেছে। আর আমরা ইদানিং একটা বিষয় দেখছি, সেটা হচ্ছে আপনার ক্রোয়েশিয়ার বৈধ ভিসা পাওয়ার পরও ওইখান থেকে এয়ারপোর্ট থেকে ভিসা ক্যান্সেল করে আবার বাংলাদেশে পাঠাইছে। আমার মনে হয় না আপনারা যারা নতুন ক্রোয়েশিয়া নিয়ে চিন্তা ভাবনা করতেছেন, ক্রোয়েশিয়া নিয়ে আগানোটা ভালো হবে, আমার মতে ভালো হবে না। আর এখানে অঘোষিত ব্যান বলতে বোঝানো হয়েছে এটাই, আপনাকে অফিসিয়ালি কোনো তারা নিউজ দিবে না। যেমনটা হচ্ছে আপনার পোল্যান্ডও সেম বাংলাদেশিদের অঘোষিত ব্যান করে রাখছে। সেক্ষেত্রে আপনি পারমিট পাবেন ঠিকই, কিন্তু আপনি যখন জমা দিবেন, জমার ক্ষেত্রে আপনাকে 8 নাম্বার 10 নাম্বার কারণ দেখিয়ে রিজেক্ট করবে। এগুলাকে বলে আপনার অঘোষিত ব্যান। যেখানে আপনি ফাইল 10টা জমা করবেন, একটার ভিসা দিবে আর 9টা ভিসা দিবে না, এগুলাই হবে। ক্রোয়েশিয়া নিয়ে নতুন করে ভাই ব্রাদাররা স্বপ্ন না দেখাটাই বেটার মনে হয়। আপনারা যারা যেখানে ফাইল জমা করছেন ক্রোয়েশিয়ার জন্য, আপনার দালাল বা এজেন্টের সাথে কথা বলে ফাইলগুলো অন্যদিকে অন্য কান্ট্রিতে দেওয়ার চেষ্টা করুন। অযথা ক্রোয়েশিয়া নিয়ে সময় নষ্ট করাটা আমার মনে হয় না ভালো কিছু হবে। আর আমি এটাও ভালো করে জানি আমার এই ভিডিওটা সবার কাছে ভালো লাগবে না। এখানে অনেক ভালো খারাপ লোক আছে, সবাই দেখবে। আমার এই কথাগুলো হয়তো ভালো লাগতে পারে ক্লায়েন্টদের কাছে, বাট এজেন্সির মালিক বা এজেন্টদের কাছে এই কথাগুলো অনেক তিক্ততা বাড়াবে আমি মনে করি। তো আমার এই কথাগুলো যদি কারো মনে কষ্ট হয়ে না থাকে তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।